তোমাকে যে চিঠি দিব, সে চিঠি দিয়ে বুঝালাম, চিঠি দিয়ে যে প্রাইভেট পড়াইলাম, তুমি কি শিখলা বলো? তোমাকে যে চিঠি দিলাম কি শিখার জন্য? তোমাকে চিঠি দিলাম এটা শিখার জন্য যে আমাকে সারপ্রাইজ গিফট দিবা। কোথায় সারপ্রাইজ গিফট? সারপ্রাইজ গিফট মানে বোঝো?
I love you.
এইটা দিয়ে কি আমি সুকেজে তুলে রাখবো? I love you দিয়ে কি আমার ভাত হবে না ভিক্ষা হবে? আমি কি সুকেজে তুলে রাখবো I love you?
I hate you.
এই ফাজলামি করবে না। I hate you বলছো মানে? তুমি আমার খাও, আমার পড়ার, আমাকে I hate you বলো? এত বড় সাহস পাও কোথায়?
I love you too.
Serious কথা বলতেছি।
কি?
তোমার সংসারে কি আমি কম পরিশ্রম করি? এর বেনিফিট কি?
হয়েছে।
এই যে কি?
হয়েছে।
আমি তোমাকে বলছি তুমি আসার সময় সারপ্রাইজ গিফট আনবা। তুমি খালি হাতে কেন রুমে ঢুকো? তুমি বাসায় কেন আসো?
কে ভাই?
বলো।
কে তুমি, কে?
আমি কে?
হুম।
আমি কে সেটা খুব ভালো করে জানো। আমি আমার পরিচয়টা দিতে চাচ্ছি না। জ্ঞানী মানুষ কখনো তার পরিচয় দেয় না। পাবলিক সেখান তার পরিচয় গুগল করে উইকিমিডিয়া থেকে জেনে নিবে। সো তুমি উইকিমিডিয়া করে জেনে নিবা আমার পরিচয়টা, ঠিক আছে? এখন থেকে সাপ্তাহিক আমার হাত খরচ দিবা 15,000 টাকা, বুঝছো?
দিলাম।
দিলাম না, দিবা, দিয়ে তারপর কথা বলবা।
দিলাম।
যেটা বলবো সেটা শুনবা।
হুম।
তারপর হচ্ছে আমি যদি একবেলা রান্না করি, বাকি দুই বেলা আমি রান্না করতে পারবো না। ফুড পান্ডাতে অর্ডার করে তুমি যদি খাও আমাকে আগে অগ্রিম জানাবা, আমি অর্ডার করে দিব, ঠিক আছে?
হুম।
আর এটার পেমেন্ট তুমি করবা, আমি না। ওই 15,000 টাকা থেকে না, ওইটা একান্তই আমার পার্লারে খরচ হবে, আমার শপিং এ খরচ হবে। নিজেকেই নিজে সারপ্রাইজ গিফট দিব, বুঝছো? তোমার কাছ থেকে তো চেয়ে চেয়েও পাই না। এমন একটা হাজবেন্ড, মানুষের হাজবেন্ড যে দেখো কত কি গিফট করে, ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে ডায়মন্ড গিফট করতেছো, আর তুমি কি করতেছো?
দামি দামি গ্লাস।
দামি দামি গ্লাস কইরো না, ওগুলো হলো ভৌতাজি, মানে ওগুলো মানে জাস্ট হাজবেন্ডের চোখে ধুলা দেওয়ার জন্য ওগুলো ইউজ করতেছে। আসলে ডায়মন্ড ওয়ার্ল্ড ডায়মন্ডই দিত, তুমি কি জানো?
ট্যাক্স ফাঁকি। ট্যাক্স ফাঁকি।
হ্যাঁ, ট্যাক্স ফাঁকি আছে। একটা ট্যাক্স নয় ফাঁকি দিতেই পারে মানুষ। অনেক চিন্তা ভাবনা, অনেক বিজনেস করতে গেলে অনেক চিন্তা ভাবনা করতে হয়, অনেক প্রেশারের উপর দিয়ে যায়। এগুলো একটা দুইটা ট্যাক্স অনেক সময় ডেট ওভার হয়ে যায়, নট ফাঁকি। একে ফাঁকি দেওয়া বলে না, বুঝছো? ডেট ওভার হয়ে গেছে, মনে ছিল না, বুঝছো ব্যাপারটা? সো এরকম ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে বা যেই ওয়ার্ল্ড থেকেই হোক না কেন ডায়মন্ড নিয়ে এসে তো সারপ্রাইজ গিফট দিতে পারো। দুদিন আগে দেখলাম নাকি স্বর্ণের ঘড়ি উঠছে, সেই ঘড়িটাও তো এনে দিতে পারো, তাই না? মানে আর কিভাবে তোমাকে আমি শিখাবো বলো? সারপ্রাইজ গিফটগুলো কি এগুলো জানো না তুমি? প্রেম করার সময় তুমি আমাকে গিফট পাঠাইছো, আর তোমার গিফট নিয়ে আমার বাসায় কত ধরনের অশান্তি হয়েছে সেটা তুমি জানো না? আমার অত্র এলাকা জানে। আর তুমি এখন এসে সারপ্রাইজ গিফট দাও না। তোকে আমি বলছিলাম অতগুলো গিফট দিতে, যতগুলো গিফট দিছো ওগুলোর জন্য আমার সবকিছুর জন্য সবকিছু বিরক্তকর।